জীবন্ত গীতা বাবা লোকনাথ। বাবা লোকনাথকে অনেকেই জীবন্ত গীতা মনে করতেন। শ্রী শ্রী লোকনাথ ব্রহ্মচারী হলেন গীতার নীতির প্রচারক, পূর্ণ ব্রহ্মার ঐশ্বরিক অবতার। তিনিই সেই উজ্জ্বল আলো যা কোটি কোটি মানুষকে ঢেকে থাকা অজ্ঞতার অন্ধকার দূর করে। পবিত্র নদী গঙ্গার মতো তার জ্ঞান এবং করুণা অবিরত প্রবাহিত, যেখানে নিবেদিতদের শুধুমাত্র নিজেকে নিমজ্জিত করতে হবে এবং সেই আধ্যাত্মিক আনন্দ এবং চিরন্তন শান্তি অনুভব করার জন্য তার ভালোবাসার সামান্য অমৃত পান করতে হবে। এখানে আমরা নিষ্ঠার সাথে বাবার ঐশ্বরিক জ্ঞানের সেই বিশাল বৃক্ষের কয়েকটি নগণ্য ফল আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। এসো সকলে এসো, বাবার এই পবিত্র বাণীগুলো নিয়ে চিন্তা করো এবং এই অন্তর্দৃষ্টিপূর্ণ উপলব্ধিগুলো আপনার পরিবার এবং বন্ধুদের সাথে ভাগ করুন। একশো বছরেরও বেশি সময় ধরে আমি পাহাড় জঙ্গলে বহুদূর ভ্রমণ করেছি এবং যথেষ্ট ধন সম্পদ সংগ্রহ করেছি। ঘরে বসেই এগুলোর উপকার পাবেন। আপনার বস্তুগত জীবন, বস্তুগত সব কিছুর জন্য আপনার আকাঙ্ক্ষা এবং বস্তুগত সুখের আকাঙ্ক্ষার জন্য আপনার স্বাভাবিক প্রবণতা, এগুলোকে আপনাকে উচ্চতর বিবর্তনে সমতলে নিয়ে যাওয়ার জন্য ঐশ্বরিকভাবে ডিজাইন করা হয়েছে। বস্তুগত জীবনের ক্ষণস্থায়ী বস্তুর আকাঙ্ক্ষাই হোক অথবা ঈশ্বরের অনুগ্রহের আকাঙ্ক্ষা এবং আধ্যাত্মিক একত্বের সর্বোচ্চ অবস্থার আকাঙ্ক্ষাই হোক না কেন, আপনি কি এই সত্যকে অস্বীকার করতে পারেন যে উভয়ের পেছনেই সেই একই আকাঙ্ক্ষার উপাদান রয়েছে? কসমসের মধ্যে যা কিছু আছে আমি তা আমার দাসের মধ্যে বিদ্যমান অনুভব করি। আমি অনন্তকাল ধরে বিদ্যমান সেই বিশাল সীমাহীন বিস্তৃতির মতো হয়েছি। অজ্ঞ লোকেরা যখন আমাকে আমার সাধারণ মানব রূপে দেখে, তখন তারা আমাকে একইভাবে বিবেচনা করে। তারা বুঝতে পারে না যে আমি পরমাত্মা সত্য, পরমাত্মা যিনি এই মহাবিশ্বে পরিব্যাপ্ত। গীতা এমন কিছু পাঠ্য উপাদান নয় যা নিয়মিত পাঠ করা প্রয়োজন। তোমাকে গীতা হতে হবে, এটাই গীতার সমগ্র উদ্দেশ্য। গীতা একটি সুর, এটি একটি গান। কোনো সঙ্গীত প্রেমিক শুধু গান পড়ে না, এর ছন্দ এবং সুর উপলব্ধি করার জন্য তাকে অবশ্যই এটি শুনতে হবে। অনাদি প্রভু এই ঐশ্বরিক গানটি অনাদিকাল থেকে লক্ষ লক্ষ মানুষের হৃদয়ে গেয়ে আসছেন, কিন্তু আমরা সবসময় অতীত নিয়ে ভাবতে, বর্তমান নিয়ে, ভবিষ্যৎ নিয়ে স্বপ্ন দেখতেই ব্যস্ত থাকি। তাই এই গানটি আমরা কখনো শুনি না। বাচ্চাদের দেখুন, দেখুন তাদের মায়ের প্রতি তাদের ভালোবাসা এবং ভক্তি কতটা স্বাভাবিক এবং শর্তহীন। কোনো ভণ্ডামি নেই, মিথ্যে অসারতা নেই। এই ধরনের সরলতা এবং বিশ্বাসের সাথে আপনাকে অবশ্যই নিজেকে ঐশ্বরিক কর্তৃপক্ষের কাছে সমর্পণ করতে হবে। শিশু তার পিতামাতার কাছ থেকে যেমন খাঁটিভাবে দাবি করে, তার কাছ থেকে তার কাছে চাওয়া, তার কাছে এমনভাবে প্রার্থনা করুন যেন তিনি একমাত্র আপনিকে সম্পূর্ণরূপে বিশ্বাস করতে পারেন, যেন তিনিই সেই ব্যক্তি যার উপর আপনি আপনার সমস্ত অধিকার প্রয়োগ করতে পারেন। তবেই আপনি বুঝতে পারবেন যে আপনি তার এত কাছাকাছি এসেছেন। তিনি আপনার থেকে দূরে নন। আসলে আপনি বুঝতে পারবেন যে তিনিই আপনার হৃদয় গভীরভাবে বসে আছেন।
জীবন আপনাকে যা কিছু দিতে পারে তা সব কিছু গ্রহণ করার মাধ্যমেই ত্যাগ আসে। বিচ্ছিন্নতা ঈশ্বরের প্রতি আপনার ভালোবাসার মাধ্যমে আসে। আপনার চোখ একজন ব্যক্তির ত্বকের বাইরে দেখতে পারে না, তাই আপনি তাকে তার উচ্চারিত শব্দ এবং তার বাহ্যিক রূপ দিয়ে বিচার করুন। আমি তাকে সকলের মধ্যেই দেখতে পাই, তাই ভালো বা মন্দ যাই দেখি সেটা তিনি। তিনি শুদ্ধ ও নিখুঁত, অতএব আমি যাকে দেখি আমার কাছে শুদ্ধ ও নিখুঁতই দেখায়। আমার কাছে সব কিছুই সুন্দর। ভোগ এবং উপভোগের মধ্যে পার্থক্য নারীর স্বামী এবং তার প্রেমিকের মধ্যে। উপভোগ অবৈধ আনন্দ, যথাযথ নিয়ন্ত্রণ ছাড়া এবং ধর্মগ্রন্থের অনুমোদন ছাড়াই আনন্দ। আপনি যখন শাস্ত্রের আদেশ লঙ্ঘন করেন এবং ইন্দ্রিয়ের জীবন উপভোগ করেন তা হলো উপভোগ। উপভোগ কখনোই আপনাকে মানসিক শান্তি ও সুখ দিতে পারে না। যাই হোক, আপনি ভোগের মাধ্যমে মনের আধ্যাত্মিক শক্তি অর্জন করতে পারেন, যা নিয়ন্ত্রণের অনুভূতির সাথে এবং স্বাস্থ্য অনুসারে সেটি আনন্দ। ভোগের মাধ্যমে আপনি এমনকি তার ঐশ্বরিক অনুগ্রহ কিন্তু অনুভব করতে পারেন। আমি কেবল আপনাকে আপনার সমস্ত কাজ সচেতনভাবে সম্পাদন করতে বলি। আপনার যা খুশি তাই করুন, তবে সচেতনভাবে এবং সচেতনতার সাথেই করুন। একবার আপনি সচেতন এবং সচেতন হয়ে উঠলে আপনি দেখতে পাবেন যে আপনার বিবেক আপনাকে কোনো খারাপ কাজ করতে দেবেই না, বাধা দেবে। এই ধরনের যে কোনো কাজ যা করার পর অনুতাপ বা দুঃখের অনুভূতি নিয়ে আসে তা হচ্ছে একটি পাপ। যে কোনো কাজ যা মনের শান্তি ও সুখী অবস্থা তৈরি করে তা হলো পুণ্য। যদি কখনো আমার প্রতি আপনার কৃতজ্ঞতা বোধ হয় তবে গরিবদেরকে কিছু দান করুন। আপনি আপনার দরিদ্র, অবহেলিত এবং নিঃস্ব ভাইদের সত্যিকারের ভালোবাসায় যা কিছু দেবেন আমি সর্বদা সেটা গ্রহণ করব। যে তিনটি শর্ত এই পৃথিবীতে সমস্ত দুঃখ ও দুঃখের কারণ হয় তা হলো অপমানজনক কথা, সম্পদের ক্ষতি, সবচেয়ে কাছের এবং প্রিয়জনের ক্ষতি। যে ব্যক্তি ধৈর্য সহকারে এই তিনটি আঘাতের যন্ত্রণা সহ্য করে সে মৃত্যুকে জয় করতে সক্ষম হয়। সূর্য ওঠার সাথে সাথে অন্ধকার দূর হয়, গৃহকর্তা জেগে উঠলে চোর পালিয়ে যায়। একইভাবে আপনার মধ্যে উচ্চতর গুণাবলী এবং নিম্ন প্রবৃত্তিগুলি নিয়ে চিন্তা করুন এবং আপনার দেহটি ঈশ্বরের মন্দিরে পরিণত হবে। এসবই loknath babar বাণী। ধন্যবাদ।